ষোলোশো পঞ্চাশ টাকা। এমনকি আপনার এলইডি বাল্ব লেখা আছে, দেখেন লাইট ষোলোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটি লাইট। আলোটা দেখেন কত পরিমাণে, আমি যেটা অন্ধকার করে দেখাই। এখন জুম করার জন্য দেখেন এখানে চারোপাশে লাইট জ্বলতেছে, হ্যাঁ চারোপাশে লাইট জ্বলতেছে, প্লাস হচ্ছে আপনার এখানে টাইমার শো করতেছে, পরিমাণে সুন্দর। দেখেন আলোটা কত সুন্দর, হ্যাঁ তিন চারটা। আসসালামু আলাইকুম। কারা চাচ্ছিলেন একের মধ্যে সব থাকবে, এমনকি আপনার টাইমার শো করবে, মোবাইল চার্জ দিতে পারবেন, মাত্র কত দিব, ষোলোশো পঞ্চাশ টাকা। এমনকি আপনার এলইডি বাল্ব লেখা আছে, দেখেন লাইটের গায়ে লেখাই আছে ফ্ল্যাশ লাইট, এই দেখেন ফ্ল্যাশ লাইট লেখা আছে। বিসমিল্লাহ বলে যে আলোটা দেখাই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটি লাইট। আলোটা দেখেন কত পরিমাণে, আমি যেটা অন্ধকার করে দেখাই। এখন শুধু খালি আমার লাইটটাই জ্বলতেছে, দেখেন এই যে লাইটটা, লাইটটা যখন আপনি সামনে বের করবেন একটু জুম করার জন্য, দেখেন এখানে চারোপাশে লাইট জ্বলতেছে, হ্যাঁ চারোপাশে লাইট জ্বলতেছে, প্লাস হচ্ছে আপনার এখানে টাইমার শো করতেছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারেন, এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে। আর আপনার আলোটা এত পরিমাণে সুন্দর, দেখেন আলোটা কত সুন্দর, হ্যাঁ তিন চারটা মুডে হবে, হ্যাঁ এই এখন দেখেন আপার ডিপার দিচ্ছে, হ্যাঁ খুব কোয়ালিটি। আজকে এই লাইটটা দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটি লাইট, খুব কোয়ালিটিফুল একটি লাইট। এমনকি এটার মধ্যে দশ হাজার এমএএইচ একটি লাইট ব্যাটারি ইউজ করা হয়েছে, খুব মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি লাইট যারা চাচ্ছিলেন, এই দেখেন আলোটা খুব সুন্দর। যারা চাচ্ছিলেন দুই চার পাঁচ ঘন্টা লাইট মাছ ধরবেন, দুই চার পাঁচ ঘন্টা মাছ ধরবেন, ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা আমার কাছে কাছ থেকে নিতে পারবেন। সবচেয়ে সৌন্দর্য হচ্ছে আপনার এখানে লাইটটা জ্বলে, দেখেন কত সুন্দর গ্রিন লাইট, গোলাপি চার পাঁচটা কালার জ্বলতেছে, হ্যাঁ এই লাইটটা যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি যাচ্ছে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে। আর প্রতারণা পা দিবেন না, আমি মোহাম্মদ ইউসুফ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনার দাঁড়ানো ইনশাল্লাহ মাইর যাবেন না। হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আলহামদুলিল্লাহ আমাদের দোকানে প্রতিষ্ঠানের একটি নাম আছে। আর মোবাইল নম্বর হচ্ছে zero eight six one double zero double nine double eight, bKash and Nagad, plus হচ্ছে ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। আপনারা যারা চাচ্ছিলেন যে ভাই আমি একশো পঞ্চাশ টাকা পাঠাবো, কারে পাঠাবো, ধোকায় না পড়ে যায়, ইনশাল্লাহ ভাই প্রয়োজন আমাকে এক মিনিট ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে তারপরে ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে একশো। তো ভাই আপনারা নিঃসন্দেহে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পণ্য নিতে পারেন। যারা প্রবাসী ভাই আছেন বা একটি বিশ্বাসী শপ খুঁজতেছেন পাচ্ছেন না, আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। কথা বাড়াবো না, যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।